আম কাঁঠালের সিজন আবার চলেই আসলো। এই তো সেই দিন আম কাঁঠাল পাকলো, খেলাম, আবার বছর ঘুরে আম কাঁঠালের সময় চলে আসলো। আসলে সময় কত দ্রুত চলে যায়। হাজবেন্ড দুইটা কাঁঠাল এনেছিল, দুইটা কাঁঠাল তো একসাথে খাওয়া সম্ভব না।
তো
একটা কাঁঠাল চাচিমাকে দিয়ে আসলাম, বললাম যে কেটে কুটে রেডি করে দিয়ে যান। তো উনি সুন্দর করে কেটে উনি কিছুটা নিয়েছে আর আমাকে দিয়ে গেছে। আর হাজবেন্ড বলেছে চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল রান্না খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আর একটু লং ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আর কাঁচা কাঁঠালের তরকারি কার কার প্রিয়? আমার তো ভীষণ প্রিয়। আমি মাংস দিয়ে, মানে গরুর মাংস দিয়ে, গরুর চর্বি দিয়ে কিংবা এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করতে খুবই পছন্দ করি। তো কাঁঠালটা কেটে ধুয়ে সুন্দর করে রেখে দিলাম।
যে প্যান
তাই কাঁঠাল রান্না করব, সেটাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সেখানে গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম। তারপরে একে একে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া জিরার গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিলাম। এবার পানিটাকে ভালো মতো ফুটিয়ে নিব আর মশলাগুলো মিশিয়ে নিব। এখানে সামান্য একটু তেলও দিয়েছি। মশলাপাতি এবং পানি যখন ফুটতে থাকবে তখন আমি কেটে রাখা কাঁঠালগুলো দিয়ে দিলাম। কাঁঠালগুলো বেশ অনেকখানি ছিল, সেই জন্য একটু বেশি পানি দিয়েছি যাতে ভালো মতো সিদ্ধ হয়। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, একটু নরম হয়ে কমে গেল, তখন নেড়ে দিচ্ছি। এখন আমি কাঁঠালগুলো খুব ভালো মতো সেদ্ধ করে নিব। পানিটা যখন কমে যাবে আর 80% সেদ্ধ হয়ে যাবে তখন আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন চিংড়ি মাছটার সাথে ভালো মতো সেদ্ধ করে পানিটা শুকিয়ে নেব। যেহেতু একদম জালি কাঁঠাল সেজন্য এখানে বেশি ঝোল ঝোল রাখা যাবে না বা কোনো ঝোল রাখা যাবে না, এটা ভাজা ভাজা করলেই বেশি ভালো লাগবে। এখানে আমি প্যানে শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুন বেশি করে নিলাম আর একটু বেশি তেলও দিলাম। যখন এরকম ভাজা ভাজা হয়ে গেল তখন আমি কাঁঠালগুলো ঢেলে দিলাম। এখন কাঁঠালের তরকারিটা খুব ভালো মতো নাড়াচাড়া করে একদম শুকনা শুকনা করে ফেলবো। আর এই কাঁঠালের তরকারিটা আজকে যে এত মজা হয়েছিল, সবাই খুব পছন্দ করেছে, সবাই খুব ভালো বলেছে। যেহেতু অনেক খানিকটা কাঁঠালের তরকারি, তাই ফ্রাই প্যানে নাড়তে আমার সমস্যা হচ্ছিল, তাই যেটাতে সেদ্ধ করে নিয়েছিলাম সেই প্যানটাই আবার ঢেলে দিলাম। ঢেলে খুব ভালোভাবে নাড়াচাড়া করছিলাম। আর এই কাঁঠালের তরকারিটা আমার বাড়ির সবাই খুব পছন্দ করে। আমি সামান্য একটু মুখে দিয়ে টেস্ট করে দেখলাম, একদম পারফেক্ট। কাঁঠালের সিজন শুরু থেকে কাঁঠালের সিজন শেষ হওয়া অবধি কিন্তু আমাদের বাসায় এইভাবে কাঁঠাল রান্না চলতে থাকে। এটা হলো জালি কাঁঠাল রান্না। আর কাঁঠাল যখন পুষ্ট হয় সেটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে, সেই রান্নাটা খেতেও। এদিকে আমি ভাত বসানোর জন্য রাইস কুকারে পানি গরম দিয়েছিলাম, সেটা ফুটে গেছে। এখন আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। আসলে রমজান মাস শেষ হয়েছে সম্প্রতি, তাই মনে হচ্ছে সবসময় রোজাই আছি, তাই অল্প একটু ভাত রান্না করলাম। বেশি ভাত রান্না করলে বারবারই নষ্ট হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।